পরকীয়া করতে গিয়ে হাতে নাতে ধরা খেয়ে একুশ বছরের ছেলে দুই বাচ্চার মাকে বিয়ে করলেন। চলুন তাহলে আমাদের
সাথে সম্পর্ক, এই ছেলের সাথে আপনার কতদিন থেকে সম্পর্ক?
সাত আট মাস।
সাত আট মাস। কিভাবে সম্পর্কটা হইল আপনার?
ফেসবুক ফেসবুক
হ্যাঁ, ফেসবুকে সম্পর্ক হইলো। ফেসবুকের সম্পর্ক আপনি এই আপনি জানতেন আপনার যে দুইটা বাচ্চা আছে, স্বামী আছে, তারপরেও আপনি ওর সাথে সম্পর্ক কেন করছেন?
কথা বলতে বলতে হয়ে গেছে।
হ্যাঁ,
ওর সঙ্গে কথা বলতে বলতে হয়ে গেছে।
তাহলে এই যে দুইটা বাচ্চা আপনার, স্বামী আছে, তারপরে আপনি এই সম্পর্কটা চালিয়ে গেলেন। আপনার বাড়ি কোথায়?
মন্তর বাজার,
জোরে বলেন।
মন্তর বাজার।
মন্ত্র। আপনার বাবা গার্জিয়ান আসছে,
আজ ছিল, চলে গেছে।
চলে গেছে। এখন আপনারা কি করবেন?
বিয়ে করবো।
বিয়ে করবেন? কাজী ডাকছেন? আপনি কাকে বিয়ে করবেন এখন?
আশিককে।
জোরে বলেন।
আশিককে।
আশিকের বয়স কত?
একুশ।
একুশ। তাহলে আপনারা নিজে নিজেরাই এখন বিয়ে করবেন, তাই না?
হ্যাঁ।
সবকিছু হারায় যাবে, তখন বুঝবে যে আমার সোনার সংসার, আমার সোনার কি করলাম।
বাসা
হালদার বাজার।
হাউদার বা তোমার আব্বার নাম?
দোলা দোলা দোলা।
জোরে বলো। গোলাপ। কি কাজ করো তুমি?
আমি টলি চালাই।
তুমি চলে যাও। আচ্ছা, এই যে তোমার, তুমি যে যাকে যার সাথে সম্পর্ক, তার সাথে কতদিন থেকে তোমার সম্পর্ক?
সাত আট মাস।
জোরে বলা যায় না?
সাত আট মাস।
তোমরা আজকে মানে এই মহিলার সাথে কোথায় ধরা পড়ছো তুমি?
তাজহাটে।
তাজহাট। কারা ধরছে?
হ্যাঁ, হাজব্যান্ডে আর একজনের, হ্যাঁ স্বামী আর একজন সাথে ছিল।
হ্যাঁ, ধরে নিয়েছে। তা তুমি যে এই যে তুমি জানতা না যে উনি ওনার বাচ্চা আছে, সন্তান আছে, তুমি এটা জানতা না? তোমরা নিজেরা নিজেরা আবদ্ধ হবে বিয়েতে।
জি।
বয়স কত এখন?
একুশ।
এখন যার সাথে সম্পর্ক তার নাম কি?
শিরিন।
ওনার বয়স কত?
ওনার বয়স জানি না।
তুমি এখন কি করবা?
এখন বিয়ে করব।
দেখুন গাইস কিভাবে বলতেছে ছোট ভাইয়া আমার, উনি বিয়ে করবে এখন, ওনার চেয়ে অনেক সিনিয়র।
আরে বাংলা ভাষা বলো, তোমার এত মুখে টোনা দেয় নাই তো, বলো, দর্শকরা শুনুক। তো আরবি ভাষা বলবো না, বাংলা ভাষায় বলো।
আসলেও প্রেম বয়স মানে না, এটাই বাস্তব, ওনারা প্রমাণ করে দিলেন।
আরে বলো।
অবশ্যই ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর ফেসবুকে ভালোবাসা করবেন, পরকীয়া করবেন, তাহলেই মজা পাবেন।